Hello বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হলো পাসপোর্ট সংক্রান্ত। আসলে একটা দেশের নাগরিক হিসেবে আপনার যে পাসপোর্ট কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টি আমি তুলে ধরবো। একটা পাসপোর্ট যদি আপনি করে রাখেন তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়টি আমি আজকে উল্লেখ করব। মূলত পাঁচটি সুবিধার কথাই আমি আজকে এখানে উল্লেখ করব। প্রথম সুবিধাটা হলো ভিসা ফ্রি দেশে যাবার সুবিধা। বাংলাদেশে পাসপোর্ট দিয়ে প্রায় চল্লিশটি দেশে ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। সেসব দেশে খুব সহজে ভ্রমণ করতে পারবেন যদি আপনার একটা পাসপোর্ট থাকে। অর্থাৎ শুধুমাত্র লন্ডন, আমেরিকা যাবার জন্যই পাসপোর্ট না, ওইসব দেশ ছাড়াও অনেক দেশে পাসপোর্ট ছাড়া যাওয়া যায়। দ্বিতীয় নম্বর সুবিধা হলো ইমার্জেন্সি চিকিৎসা সুবিধা। আপনার যদি হঠাৎ এমন কোনো অসুখ হয় যেটার চিকিৎসার জন্য বিদেশে যেতে হবে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট থাকা আবশ্যক। সেই মুহূর্তে সময়ের অনেক মূল্য। emergency passport করতে যতদিন সময় লাগবে এতদিন আপনার চিকিৎসা হবে না, এজন্য পাসপোর্ট থাকার দরকার। তিন নম্বর সুবিধা হলো পাসপোর্ট হলো ইন্টারন্যাশনাল আইডেন্টিটি কার্ড। আপনার ভোটার আইডি কার্ড বা যেটাকে ন্যাশনাল আইডি কার্ড বলা হয়, এটা দেশের মধ্যেই ব্যবহার করতে পারবেন, কিন্তু বিদেশের কোনো কিছু করতে গেলে আপনার পাসপোর্ট লাগবে। এমনকি আপনি দেশে থেকে বিদেশে ব্যবসা করতে গেলে, অনেক কোম্পানিতে জব করতে গেলে আপনার পাসপোর্ট লাগতে পারে। চার নম্বর সুবিধা হলো স্কলারশিপের আবেদন, কনফারেন্সে যাবার সুযোগ। বেশিরভাগ ভার্সিটিতে আবেদনের সময় পাসপোর্ট লাগে। শুধু তাই না, বিদেশি অনেক ভার্সিটিতে বিভিন্ন প্রোগ্রাম থাকে যেখানে ফ্রিতে যাবার সুযোগ থাকে। অনেক সময় আপনি যে কলেজ বা ভার্সিটিতে পড়েন সেখানকার উদ্যোগেও ওইসব কনফারেন্সে যাবার সুযোগ মিলে। এরকম শর্ট নোটিশে যেতে চাইলে পাসপোর্ট থাকতে হয়। পাঁচ নম্বর সুবিধা হলো পরীক্ষা দিতে পাসপোর্ট প্রয়োজন। বাংলাদেশ থেকেও বিভিন্ন পরীক্ষা দিতে চাইলে পাসপোর্ট প্রয়োজন, যেমন I E L T S, G R E, GMAT, SAT, TOEFL ইত্যাদি। ইন্টারন্যাশনালিভাবে আপনি যদি কোনো কিছু করতে যান একটা দেশের মধ্যে থেকে, তাহলে আপনাকে অবশ্যই পাসপোর্ট লাগবে। আমি আশা করি আপনাদের সামনে এই পাসপোর্টের গুরুত্ব সংক্ষিপ্তভাবে তুলে ধরতে পারছি। পাসপোর্ট আপনারা দালাল মুক্তভাবে নিজে নিজে কিভাবে করতে পারবেন আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে এটা তুলে ধরবো। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।